আমরা তো আসামের মানুষ থাকি বরাকেতে, কার কাছে বলিব দুঃখ রে, আল্লাহর কাছে বলি রে, পরকালে শান্তি যেন পাই। কার কাছে বলিব রে, আল্লাহর কাছে বলি রে, পরকালে শান্তি যেন পাই। আমরা তো আসামের মানুষ থাকি বরাকেতে, কার কাছে বলিব দুঃখ রে, আল্লাহর কাছে বলি রে, পরকালে শান্তি যেন পাই। বছর বছর বন্যা করে আমাদের আসামে রে, কার কাছে বলিব দুঃখ রে, আল্লাহর কাছে বলি রে, পরকালে শান্তি যেন পাই। আমরা তো আসামের মানুষ থাকি বরাকেতে, কার কাছে বলিব দুঃখ রে, আল্লাহর কাছে বলি রে, পরকালে শান্তি যেন পাই। কারেন্ট নাই বাতিও নাই বন্যার কারণে রে, আমাদের আসামে রে ঘর বাড়ি ডুবাইয়া নিল রে। আমাদের আসামে রে ঘর বাড়ি ডুবাইয়া নিল রে। কারেন্ট নাই বাতিও নাই বন্যার কারণে রে, আমাদের বরাকেতে ঘর বাড়ি ডুবাইয়া নিল রে। আল্লাহর কাছে বলি রে, পরকালে শান্তি যেন পাই। আল্লাহর কাছে বলি রে, পরকালে শান্তি যেন পাই। আমরা তো আসামের মানুষ থাকি আসামেতে, কার কাছে বলিব দুঃখ রে, আল্লাহর কাছে বলি রে, পরকালে শান্তি যেন পাই।
টাকাও নাই পয়সাও নাই আমাদের হাতে রে, আমরা গরিব দুঃখী রে, কি করে বাঁচিব মোরা রে। আমরা গরিব দুঃখী রে, কি করে বাঁচিব মোরা রে। টাকাও নাই পয়সাও নাই আমাদের হাতে রে, আমরা গরিব দুঃখী রে, কি করে বাঁচিব মোরা রে। আল্লাহর কাছে বলি রে, পরকালে শান্তি যেন পাই। আমরা তো আসামের মানুষ থাকি আসামেতে, কার কাছে বলিব দুঃখ রে। আল্লাহর কাছে বলি রে, পরকালে শান্তি যেন পাই। আল্লাহর কাছে বলি রে, পরকালে শান্তি যেন পাই। স্কুল মসজিদ মাদ্রাসা ডুবাইয়া নিল রে, কার কাছে বলিব দুঃখ রে। স্কুল মসজিদ মাদ্রাসা বাই ডুবাইয়া নিল রে, কার কাছে বলিব দুঃখ রে। আল্লাহর কাছে বলি রে, পরকালে শান্তি যেন পাই। আমরা তো আসামের মানুষ থাকি বরাকেতে, কার কাছে বলিব দুঃখ রে। আল্লাহর কাছে বলি রে, পরকালে শান্তি যেন পাই। গরু ছাগল হাঁস মুরগি কত কষ্টে আছে রে, কি করে বাঁচাইব তাদের রে। আল্লাহর কাছে কান্দি রে, কি করে বাঁচাইব তাদের। গরু ছাগল হাঁস মুরগি কত কষ্টে আছে রে, কি করে বাঁচাইব তাদের। আল্লাহর কাছে কান্দি রে, কি করে বাঁচাইব তাদের। আমরা তো আসামের মানুষ থাকি বরাকেতে, কার কাছে বলিব দুঃখ রে। আল্লাহর কাছে বলি রে, পরকালে শান্তি যেন পাই।
বিটে মাটি ভাঙ্গা নিছে দারুণ বন্যার জলে রে, কার কাছে বলিব দুঃখ রে। আল্লাহর কাছে কান্দি রে, পরকালে শান্তি যেন পাই। গ্রামের লোকের ধান চাল রে বাসাইয়া নিল রে, দারুণ বন্যার জলে রে, ধান চাল বাসাইয়া নিল রে। মিটে মাটি ভাঙ্গা নিছে দারুণ বন্যার জলে রে, কার কাছে বলিব দুঃখ রে। আল্লাহর কাছে কান্দি রে, পরকালে শান্তি যেন পাই। আমরা তো আসামের মানুষ থাকি আসামেতে, আল্লাহর কাছে কান্দি রে, পরকালে শান্তি যেন পাই। ঘরের ভিতর পানি বন্দি অনাহারে আসি রে, গরিব দুঃখের দুঃখের কথা কি বলিব আমি রে, কার কাছে বলিব দুঃখ রে। ঘরের ভিতর পানি বন্দি অনাহারে আসি রে, গরিব দুঃখের কথা রে কি বলিব আমি তোদের, কার কাছে বলিব দুঃখ রে। আল্লাহর কাছে বলি রে, পরকালে শান্তি যেন পাই। আমরা তো আসামের মানুষ থাকি বরাকেতে, কার কাছে বলিব দুঃখ রে। আল্লাহর কাছে কান্দি রে, পরকালে শান্তি যেন পাই। আল্লাহ তুমি দয়া করো আমাদের উপরে রে, তুমি ছাড়া কেহই নাই রে। আল্লাহ তুমি দয়া করো আমাদের উপরে রে, তুমি ছাড়া কেহই নাই রে। আল্লাহর কাছে কান্দি রে, পরকালে শান্তি যেন পাই। আমরা তো আসামের মানুষ থাকি আসামেতে, কার কাছে বলিব দুঃখ রে। আল্লাহর কাছে কান্দি রে, পরকালে শান্তি যেন পাই।
বছর বছর বন্যা করে আমাদের আসামে রে, কার কাছে বলিব দুঃখ রে? আল্লাহর কাছে বলি রে, পরকালে শান্তি যেন পাই। কারেন্ট নাই, বাতিও নাই বন্যার কারণে রে, আমাদের আসামে রে ঘর বাড়ি ডুবাইয়া নিল রে। কার কাছে বলিব দুঃখ রে? আল্লাহর কাছে কান্দি রে, পরকালে শান্তি যেন পাই। আমরা তো আসামের মানুষ তাকি বরাকেতে, কার কাছে বলিব দুঃখ রে? আল্লাহর কাছে কান্দি রে, পরকালে শান্তি যেন পাই। আল্লাহর কাছে কান্দি রে, পরকালে শান্তি যেন পাই।